যে জাগো বাহে কণ্ঠে সবাই, আমরা ব্যবসায়ী IBWF।
টাকা মাত্র 10,000, খুলবে ব্যবসার দ্বার। এই প্রতিপাদ্যে Lalmonirhat Industrialist and Businessman Welfare Foundation জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে 27 জানুয়ারি সোমবার দুপুরে জেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন IBWF এর কেন্দ্রীয় সভাপতি শহীদুল ইসলাম।
সংক্ষেপ কথা হলো, আমরা আপনাদের টাকা পয়সা রোজগার করার সাথে সাথে পয়সা রোজগারের পশু বানাতে চাই না। পয়সা রোজগার করতে দেখেন না পশু হয়ে গেছে মানুষগুলো, অসৎ হয়ে গেছে। সততা, ব্যবসায়ের ভিতরে যদি আপনার সততা না থাকে আখেরাতে মুক্তি পাবেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? যে সৎ ব্যবসায়ীরা জান্নাতে আমার পাশে থাকবে ইনশাআল্লাহ।
ব্যবসায়ী নিয়াজ আহমেদ রেজা সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন IBWF এর কেন্দ্রীয় সহসভাপতি আনোয়ারুল ইসলাম রাজু, IBWF এর রংপুর অঞ্চলের সভাপতি আনোয়ারুল ইসলাম, শিল্পপতি আব্দুল হাকিম প্রমুখ।
আলহামদুলিল্লাহ, অনেক বুদ্ধিভিত্তিক ব্যবসার ওনার আইডিয়া, ইনোভেটিভ কিছু আইডিয়া ওনার মধ্যে থাকে। তো আমি আপনাদের নিয়াজ ভাইকে বলবো যে ইয়ার আলী ভাইকেও কাজে লাগিয়ে আমাদের ব্যবসায়ী ভাইদের উন্নয়নের জন্য আমরা কিভাবে কাজে লাগাতে পারি সেই ব্যবসা, সেই চেষ্টাটা উনি করবেন। পরিশেষে আজকের এই আয়োজনটা আগামী 26-27-এর যে আয়োজন হবে, আপনারা কি এই আয়োজনে সন্তুষ্ট থাকবেন না এই আয়োজন আগামীতে আমরা একটা মাঠে ময়দানে করতে চাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমাদের উত্তর অঞ্চলের একটা স্লোগান আছে যে জাগো বাহে কণ্ঠে সবাই, আমরা ব্যবসায়ী IBWF জাগতে আসছি, আমরা ব্যবসায়ীদেরকে জাগাবো, আমরা দেশের অর্থনীতিতে আগামীতে IBWF কার্যকর ভূমিকা রাখবো। এটাই হোক আমাদের এই সম্মেলনের লালমনিরহাটের পক্ষ থেকে IBWF কেন্দ্রীয় সভাপতির কাছে আমাদের মেসেজ।
পরে নিয়াজ আহমেদ রেজাকে সভাপতি ও আব্দুল জলিলকে সাধারণ সম্পাদক নির্বাচিত করে 35 সদস্য বিশিষ্ট IBWF Lalmonirhat জেলা কমিটি গঠন করা হয়।